বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। আজ শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। ১৯৭৮ সালের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণতন্ত্র পুনরুদ্ধার এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। ১৯৭৮ সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহুবার আন্দোলন করেছে, সংগ্রাম করেছে গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য। আমরা আশা করি ইনশাল্লাহ সামনে বিএনপি দল জনগণের ভোটে যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে কাজ করবে এবং এদেশের মেহনতি মানুষের ভবিষ্যৎ উজ্জ্বল করার লক্ষ্যে তাদের বদ্ধপরিকর। শুভ প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।